হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি দেখাবো গাঢ় রঙের কাপড়ের মধ্যে হালকা রঙের ব্লক প্রিন্ট করার পদ্ধতি। তো সেই জন্য আমাকে হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লক প্রিন্ট করতে হবে। যে কোনো হালকা রং তৈরিতে হোয়াইট পেস্ট ব্যবহৃত হয়। তো প্রথমে একটি বাটিতে আমি তিন চা চামচের মতো হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নেব দুই চা চামচের মতো এপ্রিটন। শাড়িটিতে আমি দুইটা রং ব্যবহার করব, এই জন্য আরও একটি বাটিতে আমি দুই চা চামচের মতো হোয়াইট পেস্ট এবং দুই চা চামচের মতো এপ্রিটন নিয়ে নিচ্ছি। এই দুইটি উপকরণ দুইটি বাটিতে খুব ভালো করে মিক্সিং করে নেব। এরপর দুইটা বাটিতেই সমপরিমাণ এনকে এবং বাইন্ডার অ্যাড করে নেব। নির্দিষ্ট একটা টেক্সচার না আসা অবধি আমি এগুলোকে ভালো করে মিক্সিং করতে থাকব। প্রয়োজনে আরও বাইন্ডার বা এনকে অ্যাড করা যেতে পারে। এখানে টেক্সচারটা চলে এসেছে। এবার আমি একটি বাটিতে কালো রং অ্যাড করে নেব। এটিকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে এবং এটি লাইট অ্যাশ কালার চলে এসেছে। এরপর অন্য একটা বাটিতে আমরা হলুদ রং অ্যাড করে নিচ্ছি। ভালো করে মিক্সিং করা হয়ে গেলে এখানে আমরা নীল রং অ্যাড করে দেব, যাতে করে লাইট লেমন কালার চলে আসে। এখানে আমাদের দুইটা কালার রেডি করা হয়ে গিয়েছে। এখন আমরা কাপড়ের ওপর প্রিন্ট করা শুরু করব। তো প্রথমে একটি কালার ট্রেতে আমরা রংটা ব্রাশ করে নেব। এরপর ভালো করে ডাইসটিতে রং লাগিয়ে কাপড়ের ওপর সুন্দর করে বসিয়ে ডাইসটিকে ফেলে চাপ দিয়ে আমরা ডাইসটি তুলে নেব। এখানে যে ডাইসটি দিয়ে আমরা কাজ করছি এটিকে লেস পার বলা হয়। তো এভাবেই আমরা বারবার ডাইসটিকে বসিয়ে নেব, চাপ দিয়ে আবার তুলে নেব। এরপর আমরা যে ডাইসটি দিয়ে কাজ করব এই ডাইসটার নাম হচ্ছে পাশপার। তো সেম প্রসেসেই আমরা কালার লাগিয়ে ভালো করে কাপড়টির ওপরে বসিয়ে দেব এবং চাপ দিয়ে তুলে নেব এবং লক্ষ্য রাখতে হবে যাতে আশেপাশে কোনো জায়গায় রংটা লেগে না যায়। প্রথমে আমরা শাড়িটির আঁচলের পোর্শনটা করে নিচ্ছি, এরপর বডির অংশটা করব। এখানে আঁচলটা আমি প্রায় তিন ফিটের মতো রেখেছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে শাড়ির ফেব্রিকটা ছিল টাঙ্গাইলের সেমি মসলিন শাড়ি। কালারটা সি গ্রিন কালার, কিন্তু আলোর কারণে হয়তোবা সঠিক কালারটা বোঝা যাচ্ছে না। সব টাইপের কাপড়েই হোয়াইট পেস্ট পদ্ধতিতে প্রিন্ট করা যায়, তবে সিল্ক এবং সিনথেটিক কাপড় হলে সেখানে আরও কিছু কেমিক্যাল অ্যাড করে নিতে হবে। এখানে আমি অনেকটা ডিটেলসে বোঝানোর ট্রাই করেছি, তবু কারো প্রবলেম ফেস হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করতে পারেন। পুরোপুরি একটি শাড়ি প্রিন্ট করার জন্য প্রায় আঠারো ফিট লম্বা একটি টেবিলের প্রয়োজন, কিন্তু স্ক্রিনে যে টেবিলটি দেখতে পাচ্ছেন এটি প্রায় সাত ফিটের মতো লম্বা। শাড়িটির আঁচল আমি স্টাইপ ডিজাইনের করছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এবং পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। ডিজাইনের কর্নারের অংশগুলি ভালো ফিনিশিংয়ের জন্য নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাগজ ধরে তারপর প্রিন্ট করলে প্রিন্টটা দেখতে খুব সুন্দর দেখায়। নেক্সট কোনো ভিডিওতে হালকা রঙের কাপড়ে গাঢ় রঙের প্রিন্ট কিভাবে করতে হয় সেটি দেখানোর চেষ্টা করব। ব্লক প্রিন্ট করার সময় অবশ্যই ফ্যানের সুইচটি অফ রাখবেন এবং পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় কাজ করার চেষ্টা করবেন। প্রিন্ট করার সময় সাবধানতা অবলম্বন করবেন যাতে ডিজাইন ছাড়া কাপড়ের অন্য কোথাও রং না লেগে যায়। এতে করে কাপড়ের কোয়ালিটি খারাপ হয়ে যাবে এবং সৌন্দর্য নষ্ট হবে। এই হলো শাড়িটির ফাইনাল লুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।